আমি কালো বইলা আজকে বিয়ে তো দূরে থাকে, একটা প্রেমও করতে পারলাম না। আমি কালো বইলা কি মানুষ না? আমার কি মন নাই? আমি কি বিয়ে শাদী করতে পারি না? আমি কি একটা প্রেম করতে পারি না? আমার কি ওই যোগ্যতা নাই? আমি লেখাপড়া করছি, সব কিছুই করছি, কিন্তু কালো বইলা আজকে কোনো ছেলে আমারে পছন্দ করতে আসে না, বিয়েও করতে পারতাছে না, প্রেমও করতে পারতাছে না। এই জন্য আজকে অনলাইনে আসছি। যদি আমাকে কারো ভালো লাগে তো অবশ্যই আপনারা এইখানে যোগাযোগ করবেন।
আচ্ছা আপু, নাম কি আপনার?
আমার নাম সাথী,
সাথী। বাসা কোথায় আপনার?
বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি।
তো এই প্রতিবেদনে আস মানে আসলেন কেন?
প্রতিবেদনে আসছি একটাই কারণ, আমি কালো বলে আমার বিয়ে হইতে আসে না, একটা প্রেমও করতে পারি না, এতখানি হয়ে গেছে একটা প্রেম করতে পারি না।
তাই এত কার শখ আপনার প্রেম করার?
জি। শখ থাকবো না? আমার বান্ধবীরা কত সুন্দর সুন্দর বয়ফ্রেন্ড নিয়ে তারপরে ঘুরে হাতে হাত রেখে গলে, তারপরে মনে করেন এই যে গলায় সুন্দর হাত দিয়ে তারপরে ঘুরতে যায়। তো আমার কি মানে ঘাড়ে এমনি হাত দিয়া তারপর ঘুরতে যায়, আমার কি শখ জাগে না ঘুরতে যাওয়ার?
গলা হাত মানে আপনার একটু ইয়া বেশি নাকি, মানে রোমান রোমান্স বেশি,
কি না রোমান্স বেশি না বেশি না কম সেটা বুঝতে পারতাছি না, কিন্তু ওদের দেখলে আমার সত্যি খুব হিংসা লাগে।
হিংসা লাগে?
হ, কারণ ওরা কত সুন্দর বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে, কিন্তু আমি ঘুরতে পারতাছি না।
কে? আহারে কি দুঃখ,
হিংসা লাগবো না?
আপনি এত হিংসুটটা কেন?
হিংসুটা না, হিংসুটা বানাইছে মানুষ, আপনাদের মতো মানুষরা বানাইছে। আপনি কি প্রেম করবেন আমার সাথে বলেন?
আরে ভাই আমার তো বউ আছে, নাহলে আমি প্রেম করতাম, সমস্যা ছিল না।
এই দেখেন আমি কালো বললে আপনিও রিজেক্ট করলেন, আপনিও পছন্দ করলেন না।
না আমার ঘরে বউ আছে, বউ থাকা সত্ত্বে কি প্রেম করা যায় আপনি বলেন? এটা উপরাল্লা কি নারাজ না?
না, আপনার কথা ঠিক আছে। তো দেখেন আপনি কত সুন্দর, তাই বলে আপনিও বিয়ে করতে পারছেন, কিন্তু দেখেন আমি কালো বললে আজকে আমার বিয়ে হইতে আসে না। বিয়ে না হোক, একটা প্রেম যদি হইতো ভাই, একটা যদি প্রেম করতে পারতাম তাও হইতো।
মানে জোর করে ধরে বিয়ে করতেন পরে,
না বিয়ে করতাম না, বিয়ে পরে, কিন্তু একটা প্রেম করতে পারলেও তো মনে আশাটা পূরণ হইতো।
মানে ওই তো সুযোগটা কাজে লাগাইতে চাইছিলেন, মানে প্রেম করবেন, প্রেম করে পরে মানে যাতা দিয়ে ধরে হইলো এটার বিয়ে করবেন, প্রেমের জালে ফাঁসে নাকি এরকম কিছু আশা করেন?
ওইটা আপনার চিন্তাধারা ভাই, যে এখানে ভালোবাসা নাই সেখানে জোর করে বিয়ে করলে কি আর সব কিছু সম্ভব?
মানে আপনি কি এরকম? আচ্ছা আপনি এখন মোট কথা বাদ দেন, আর আপনি কীরকম ছেলে চাচ্ছেন?
কীরকম ছেলে, ছেলে বয়স বেশি হোক আর কম হোক এটা আমার দরকার নাই, কারণ আমার যেহেতু বিয়েই হইতাছে না, কোনো ছেলে পছন্দই করতেছে না। কোনো ছেলে যদি আমার পছন্দ করে বিয়ে করতে চায় সে দেশি আর বিদেশি হোক, আমার কোনো আপত্তি নেই, তারে আমি বিয়ে করবো
সত্যি?
সত্যি।
আচ্ছা, বিয়ের পরে কি করবেন?
বিয়ের পরে কি করবো, সুখে শান্তিতে দুজনে সংসার করবো, একটা বাচ্চা হবে, তারপর আবার তার বিয়া দেব, এরকম আর কি দিনকাল যাইব।
আর বাচ্চার দিকে গেছেন গা, বাচ্চা লাগবো?
তো বিয়ে করলে বাচ্চা হবে না?
বাচ্চা নিতে গেলে কি করতে হয়?
বাচ্চা নিতে গেলে কি করতে হয়? বিয়ে করতে হয়।
বিয়ে করতে হয়।
হ্যাঁ
বিয়ে করলেই শুধু শুধু কি বিয়ে করলেই বাচ্চা হয়ে যায়? এমনি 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 হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে করলে বাচ্চা হয়। হ্যাঁ, এমনি এমনি তো বিয়ে করলে তো বাচ্চা হয়, আপনি জানেন না?
শুধু বিয়ে করলেই বাচ্চা হয় না?
হ্যাঁ,
তাহলে আপনারা তো একটা মেয়ে বিয়ে করলে আপনার বাচ্চা হবে?
মেয়ে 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 বিয়ে করলে কি বাচ্চা হয়?
তাহলে আপনি করলেন শুধু বিয়ে করলে বাচ্চা হয়, আপনি বললেন না?
বিয়ে করে, বিয়ে করার পরে বাসা করলে বাচ্চা হয়ে যায়।
তাই বাসর করতে হইব, আপনার অনেক শখ না?
হ্যাঁ, শখ মানে ভাই কি বলবো, কি বলে যে আপনি বোঝায়, যদি আমি ওই চিন্তা ভাবনাটা যদি করি না যে আমি বিয়ে করব বা একটা প্রেম করব, তখন কি যে একটা ফিল আসে ভাই, আপনি বলে বুঝাইতে পারতাছি না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর শেষ পর্যন্ত দেখলে ওখানে দেখবো যে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা, মানে এখন প্রেম করতে হইলে শুরুতে হ্যাঁ কি বলতে হয়?
হুম, I love you, I love you.
হ্যাঁ, কারে বলেন?
যে আমার সাথে প্রেম করবো তারে।
যে আপনার সাথে প্রেম করবো তারই আলে। দর্শক দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, প্রেমের লেগে কীরকম আকুতি মিনতি করতে আছে, মানে কি এরকম একটা অবস্থা, মানে প্রেমের জন্য।
কি এরকম অবস্থা না, মানে কি বলবো, আমার কত যে স্বপ্ন, ছোটোর থেকে স্বপ্ন যে আমি একটা প্রেম করবো, প্রেম করে বিয়ে করবো, কিন্তু আমার স্বপ্নটা পূরণ হইতেছে না। কালো বলে আজকে
আচ্ছা, এটা বাদ বুঝলাম। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে ভাই আছে আর একটা বোন আছে।
বোন কি বড় না ছোট?
বোন বড়, হ্যাঁ তার বিয়ে হয়েছে, কিন্তু আমার বিয়ে হইতেছে না, তার জন্য আরো
বড়। বিয়ে হয়েছে? আরও বেশি, মানে বোনেরটা দেখছেন নি দুলাভাই কেমনে কি করে এটা দেখছেন?
দেখছি তো ভাই।
তো দুলাভাইরে কন না
না, সে তো দুলাভাই।
কে? দুলাভাই অনেক কিছু, অনেক দুলাভাই ওই যে শালির লোক কত কিছু করে আপনার।
আরে না, ওইটা তো আর করতাম না, আমি প্রেম করতাম। আপনি বুঝতেই চাইতেছেন না, আমি শুধু একটা প্রেম করতে চাই।
আরে বাবা, কি এত গেরা যে প্রেম করবো করবই,
হ্যাঁ, আমি প্রেম করব, বিয়ে করব, প্রেম করব, বিয়ে করব।
প্রেম করবেন বিয়ে করবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, যদি কেউ প্রেম করতে চান বা বিয়ে করতে চান, এর যত আশা আছে সব পূরণ করতে চান, তাহলে কি করতে হইব?
এই ভিডিওটা শেয়ার অপশনে টিপ দিলে ওখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।